আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইমো ব্যবহার করেন এবং আপনারা চাচ্ছেন যে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস হাইড করে রাখবেন, তার মানে ইমুতে আপনারা থাকার পরেও আপনাদেরকে যেন অন্য কেউ বুঝতে না পারে ইমুতে আছেন। কারণ আমরা জানি সাধারণত ইমু ব্যবহার করলে এবং ইমুতে যদি এরকম অ্যাক্টিভ দেখায়, মানে এরকম সবুজ চিহ্ন দেখতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি সে অ্যাক্টিভ আছে। আর যদি এখানে সবুজ চিহ্ন না দেখি তাহলে কিন্তু বুঝতে পারি সে অ্যাক্টিভ নাই, তার মানে সে লাইনে নাই। এখন আপনি চাচ্ছেন আপনি ইমুতে অ্যাক্টিভ থাকবেন, কিন্তু এরকম সবুজ চিহ্ন যাতে কেউ না দেখতে পারে, তার মানে সবুজ চিহ্নটা আপনি হাইড করে রাখতে চাচ্ছেন। তাহলে বন্ধুরা দেখেন, আমি এখানেও দেখেন আর একটা আছে, মানে এই দুইটা এখন বর্তমানে অ্যাক্টিভ আছে, আমি বুঝতে পারছি। কিন্তু আপনি চাচ্ছেন এরকম সবুজ চিহ্ন কেউ যেন না দেখতে পারে, কিন্তু আপনি ইমুতে অ্যাক্টিভ থাকবেন। তাহলে এই অসাধারণ কাজটি কিভাবে করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এর তাহলে চলেন বন্ধুরা, মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পর এখানে দেখতে পাবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মোর নামের একটা অপশন, এই মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর প্রথমে দেখতে পাবেন কল নামের একটা অপশন, কলে ক্লিক করবেন। কলে ক্লিক করে এখানে দেখেন এভরিওয়ান, আমার এখানে এভরিওয়ান করা আছে, এখানে দেখেন এভরিওয়ান করা আছে। এখন আপনারা যদি চান প্রত্যেকেই আপনার ইমোতে কল করুক, তাহলে আপনারা এভরিওয়ান লাগ এটাই রেখে দিবেন। আর যদি বলেন আপনার সেভ নাম্বারের লোক যারা আছে তারা শুধু আপনাকে কল করবে, তাহলে আপনারা মাই কন্ট্যাক্ট দিয়ে দিবেন। এবং যদি মনে করেন কেউ আপনাকে কল না করতে পারবে, শুধু আপনি করবেন, তাহলে নোবডি দিয়ে দিবেন। আমি এভরিওয়ান রাখছি যাতে সবাই আমাকে কল করতে পারে। তারপর এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখান তার দ্বিতীয় অপশন পেয়ে যাবেন, এখানে অনলাইন স্ট্যাটাস দেখেন, দ্বিতীয়টা আছে online status and last seen, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটাই কিন্তু আসলে আপনি যেটা করতে চেয়েছেন, মানে আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটা হাইড করতে চাইছেন, সেটাই এখানে। আমি এখানে এভরি ওয়ান করে করে রাখছি যাতে আমাকে সবাই বুঝতে পারে, তার জন্য এভরি ওয়ান করে রাখছি। এখন আপনি যদি মনে করেন শুধু আপনার সেভ নাম্বারের লোকেরা দেখবে, তাহলে আপনি এখানে মাই কন্ট্যাক্ট করে রাখতে পারেন। আর যদি মনে করেন না একদম হাইড করে রাখবো, কেউ যাতে বুঝতে না পারে, তাহলে এখান থেকে আপনারা নোবডি করে দিবেন। এই নোবডি করে দিবেন এখান থেকে, এই এভাবে নোবডি করে দিবেন, তাহলে আপনাদের কন্ট্যাক্টটা কেউ দেখতে পারবে না, আপনাদের নামের পাশে সবুজ চিহ্ন আসবে না এখানে নোবডি করে দিলে। তারপর এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখতে পাবেন আরও অনেক কিছু, যেমন ইনপুট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও নোবডি করে দিবেন। এভাবে প্রত্যেকটা নোবডি করে দিবেন। এরপরে দেখবেন profile and privacy, profile and privacy আসবেন। এখানে আসার পর যদি আপনারা ভয়েস ক্লাব রাখতে চান রাখবেন, না রাখতে চাইলে এটাও নোবডি করে দিবেন। এখানে গ্রুপ রাখতে চাইলে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা কাজ যদি আপনারা এভাবে করে রাখেন তাহলে আপনাকে আর কেউ কখনো অ্যাক্টিভ দেখতে পারবে না, আপনাকে ইনঅ্যাক্টিভ দেখাবে বা লাল বাতি দেখাবে, সবুজ বাতি শু করবে না আপনার নামের পাশে। এই যে এইরকম সবুজ বাতি আর শু করবে না। আশা করি বুঝতে পারছেন, আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবেই কাজগুলো করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।